বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে 26শে জুন বুধবার Stand for Justice Forum of West বেঙ্গলের তরফ থেকে একটি সচেতনতা মিছিল অনুষ্ঠিত হয় বারুইপুরে।
মদ ব্যবসাটাকে এত সহজ করে দিয়েছে যে মানুষ মাদক দ্রব্যের যে খারাপ দিকগুলো সেগুলো আছে বলে আর মনে করছে না। মানে সমাজে যত মানুষ বা যুব সমাজ যত মাদকাসক্ত হচ্ছে, তত বেশি অন্যায় বাড়ছে, রাহাজানি বাড়ছে, ধর্ষণ বাড়ছে, খুন বাড়ছে, চুরিচামারি বাড়ছে।
যুবকদের উপস্থিতি ছিল মিছিলের বিশেষ আকর্ষণ। মিছিলে সংগঠনের পক্ষে মুস্তাহিদ আল সাফি মিদিয়ান বলেন, রাজ্য সরকার মাদক ব্যবসা সম্প্রসারণের জন্য যেভাবে সুবিধা প্রদান করছে যে এক শ্রেণীর যুবক সহ সাধারণ মানুষ মাদকাসক্তের খারাপ গুণাবলীকেও পরোয়া করছে না এবং তারা অতিরিক্ত মাদক সেবন করছে। ফলত সমাজে অন্যায়, চুরি, ধর্ষণ ইত্যাদি বেড়েই চলেছে। এমনটা যদি চলতে থাকে তাহলে সমাজ আরও কলুষিত হবে। তাই রাজ্য সরকারের অতিরিক্ত মাদক বিক্রি ও প্রচারের ক্ষেত্রে অবিলম্বে নিয়ন্ত্রণ আনা জরুরি। এছাড়াও মাদক বর্জন করাও বিভিন্ন স্থানে এ বিষয়ে সচেতনতা গড়ে তোলা আমাদের ব্যক্তি দায়িত্ব। মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি শফিউদ্দিন লস্কর, আহ্বায়ক সাজিদ লস্কর, শামীম রহমান, সাকিব হাসান পিয়াদা সহ অন্যান্য নেতৃত্ব ও সদস্যবৃন্দ।
আজকে 26শে June International Drug Abuse Day, তো সেই উপলক্ষে আমরা আমাদের সংগঠন Stand for Justice Forum of West বেঙ্গলের তরফ থেকে একটি কর্মসূচি নিয়েছি। এবং এ বিষয়ে আমাদের একটা পরিষ্কার কথা যে বিগত কয়েক বছর, মানে 2021-এর পর থেকে বিশেষত নজরে আসছে যে রাজ্য সরকার মদের ওপর এমনই ভর্তুকি সহ এবং যেভাবে প্রচার বা মদ ব্যবসাটাকে এত সহজ করে দিয়েছে যে মানুষ মাদক দ্রব্যের যে খারাপ দিক, মদ ব্যবসাটাকে এত সহজ করে দিয়েছে যে মানুষ মাদক দ্রব্যের যে খারাপ দিকগুলো সেগুলো আছে বলে আর মনে করছে না। মানে সমাজে যত মানুষ বা যুব সমাজ যত মাদকাসক্ত হচ্ছে, তত বেশি অন্যায় বাড়ছে, রাহাজানি বাড়ছে, ধর্ষণ বাড়ছে, খুন বাড়ছে, চুরিচামারি বাড়ছে। এই যে ছোট ছোট বাচ্চারা, 16, 17, 18 বছরের বাচ্চারা, সামান্য তারা শুকনো পাতা নেশা ইত্যাদি করে, মানে মাদক পাচারের কোনো রোধ বা প্রতিরোধ বা কোনো অ্যাক্টিভিটিস রাজ্য সরকারের নেই। তো আমাদের প্রত্যেকেরই উচিত, মানে আমাদের মতো আরও যত সংগঠন আছে প্রত্যেকেরই উচিত পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে এই সচেতনতা দিবসে বা আরও অন্যান্যভাবে বিভিন্নভাবে কর্মসূচি নিয়ে এই মাদক দ্রব্য প্রতিরোধের জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া দরকার। আমাদের প্রত্যেকটা সংগঠন বা প্রত্যেকটা মানবাধিকার সংগঠন এবং অন্যান্য যে সমস্ত নন পলিটিক্যাল সংগঠনগুলো আছে তাদের এই উদ্যোগটা নেওয়া দরকার। খুব দুঃখ লাগে যে কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে আজকের এই বিশেষ দিনটাতে, মানে খুব মানে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আর কি, যে তারা কোনো উদ্যোগ নিচ্ছে না এবং আমাদের নজরে আসছে না। আজকে সারাদিন সকাল থেকে তেমন কোনো আমরা কোনো বিবৃতি বা কোনো নেতার, কোনো বড় নেতার বিবৃতিও আমরা নজরে আসেনি। তো বিষয়টা বলতে আমরা মানে খুবই কষ্ট লাগছে যে যুব সমাজ যেভাবে মাদকাসক্ত হচ্ছে, এটার ফলে ভীষণভাবে অন্যায়, রাহাজানি এগুলো ভীষণভাবে বেড়ে চলেছে। তো আমরা এগুলোর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার নাম মুস্তাহিদ আল শাফি।
আমি সংগঠনের সাধারণ সম্পাদক, Stand for Justice Forum of West Bengal.